বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি উর্মি রহমান ঢাকা থেকে বলছি। তো যমুনাতে যে গিয়েছিলাম তার সেকেন্ড ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো জুতো, তারপর হচ্ছে অন্যান্য আদার্স যে কাজগুলো ছিল সেটা শেষ করে হচ্ছে চলে আসছি আমরা টেলিফোন আইফোনের যে শোরুমটা ওইখানে। তো ওইখান থেকে হচ্ছে বেসিক্যালি আপনাদের ভাইয়ার থার্টিন প্রো ম্যাক্স যেই ফোনটা, আইফোনটা, সেটা নেওয়া হয়েছিল। তো সেটার হচ্ছে কাভার, লেন্স, তারপর হচ্ছে পলি, তারপর হচ্ছে উপরে গ্লাস, সব কিছু একটু আসলে নতুন করে চেঞ্জ করবে। তো এই কারণেই আমাদের আসা। তারপর হচ্ছে আরেকটু একটা কাজ ছিল, সেটা হচ্ছে সে বাসায় যেটা আমাকে বলেছিল যদি হয় সে এটাকে চেঞ্জ করে হচ্ছে ফোরটিন প্রো ম্যাক্স নিবে। তো এই কারণেই আসলে মূলত যাওয়া। তো এখানে হচ্ছে আমাদের পরিচিত একজন আছে, সে হচ্ছে মিডিয়ার, সে নাচের যে সেক্টর সেখানে কাজ করতো। তো আপনার ভাইয়ার কাজও অনেক করেছে ও, তো ও হচ্ছে পরিচিত। তো যাওয়ার পর হচ্ছে সে দেখি শুধু থার্টিন যেটা আইফোন থার্টিন প্রো ওটা দেখছে, আর হচ্ছে নিজের ফোনটাকে যা যা কাজে লাগানো সেটা করে নিচ্ছে। তো আমিও বসে হচ্ছে ওর সাথে কথা বলতেছিলাম, অনেক কথা জানা অজানা অনেক কথা, যেহেতু পরিচিত আমাদের, তো কথা বলতেছি। আর যেহেতু ফ্রাইডে ছিল, দোকানে অনেক ভিড় ছিল, মানুষ ছিল অনেক। তো ওইগুলো নিয়ে আলাপ আলোচনা আর হচ্ছে কাজ করতেছে ও। তো আমি ভাবতেছি যে যেহেতু গ্লাস লাগানো, তারপর হচ্ছে লেন্স লাগানো সব কিছুই করতেছে, তাহলে মনে হয় চেঞ্জ করবে না। তো সে দেখি বারবার হচ্ছে থার্টিন প্রো যেই ফোনটা সেটার পাশেই ঘুরতেছে। এটার মধ্যে কালার ছিল দুটো, একটা ছিল হচ্ছে পার্পেল আর একটা এই যে গোল্ড। তো সব সময় দেখি এটাই সে মানে এটার সম্পর্কেই কথা বলতেছে। তো কথা বলতে বলতে এক সময় হচ্ছে ভাবছি যে হয়তো বা সে এটাও নিবে, যেহেতু হাজব্যান্ড আসলে ওই টাইপেরই কাজ করে, তার দুইটা তিনটা ফোন লাগে। তো আমাকে বলতেছে এই ফোনটা কেমন, তো আমি বলতেছি আবার পার্পেল থেকে এটা বেশি আসলে সুন্দর, সরি সরি ব্ল্যাক ছিল। তো এটা দেখি সুন্দর করে সে পরিষ্কার করছে, লেন্স লাগানোর কাজ করছে, কভার দেখতেছে। তো যাই হোক, স্বামীর উপরে তো কথা বলা যাবে না, যেহেতু সে তার টাকা তার সব কিছু। তো সে আমি ভাবছি যে হয়তো বা সে দুটোই ব্যবহার করবে, আরেকটা অ্যান্ড্রয়েড আছে। আসলে যারা আইফোন ব্যবহার করে তাদের তো আরেকটা ফোন লাগেই।
তো এটাও নিচ্ছে আর আমাকে বলতেছে কেমন হবে, আমিও বলছি খুব ভালোই হবে, তোমার যেহেতু কাজ এরকম লাগে। তো বাসায়ও আসলে হুজরাতের জন্য আমাদের আইফোনটা মনে হয় ফুটবল একটা, আমাদের হুজরাতের কাছে এটা কিছুই না, সে খুব এমনি সেমনি করে ব্যবহার করে। তো এই যে গ্লাস লাগানো হচ্ছে, আর পুরানটা যেটা আছে থার্টিন প্রো ম্যাক্স যেটা, সেটারও কাজ চলছে। আর ওর সাথে হচ্ছে কথা বলতেছি। এদিকে হচ্ছে আরেকটা বাবু আসছে, খুব সুইট একটা বাবু। তারাও হচ্ছে ফোন নিবে, তারা হচ্ছে স্যামসাংটা নিবে। তো এখন দেখি টাকাও সে বের করে দিয়ে দিচ্ছে। এই যে ও হচ্ছে আমাদের মিডিয়াতেই কাজ করতো, অনেক বছর নাকি কাজ করেছে। তো ফাইনালি হচ্ছে সে দুইটা ফোন নিয়ে নিয়েছে, আগেরটাও। তো আমি ভাবছি যে লাগবেই, নেওয়া হোক, এটা নিয়ে আসলে কথা বলার কোনো প্রয়োজন নেই। স্বামীর উপরে কথা বলা হচ্ছে বেয়াদবি, সবচেয়ে বড় পাপ। তো এটা চিন্তা করে আসলে চুপ করে থাকলাম। তো এরপর হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে আরেকটা জায়গায় যাব। সেই জায়গাটা আসলে আমি নেক্সট ব্লগে শেয়ার করব, কারণ এত বড় বড় ব্লগ আসলে এখন মোটামুটি কেউই পছন্দ করে না। তো এখানে টাকা টুকি গোনা টানা শেষ, আরও কিছু লাগবে মনে হচ্ছে, কারণ হচ্ছে আইফোনের চার্জার তো আলাদা নিতে হয়, এটারও একটু বেশ খরচ হয়। তো এখানে হচ্ছে হিসাব নিকাশ চলছে। এখান থেকে আমি আবার কণ্ঠকে নিয়ে, হুজরাতকে নিয়ে একটু বের হয়েছি সামনে, এসে দেখি তারা হিসাব করছে। এই যে আরেকটা সুইট বাবু, খুব সুন্দর বাবুটা মাশাআল্লাহ। বাবুটার নাম ছিল রাইফা, হ্যাঁ রাইফা ছিল। আর এই শোরুমটা হচ্ছে আমাদের খুব পরিচিত, আসলে পরিচিত মানুষ তো, তো যে কোনো কিছু এখানে থেকে নিলে ভালোই লাগে, মনে হয় যে খারাপ কিছু দিবে না। এই যে ও হচ্ছে আমাদের মিডিয়াতে কাজ করতো, অনেক বছর কাজ করেছে। তো এদিক দিয়ে হচ্ছে আমরা এই বাবুটার সাথে খেলা করতেছি। এই বাবুটা একদম ছোট বাবু, এই বাবুকে এখন খাওয়ানো হবে। ওর মা হচ্ছে দুধ রেডি করতেছে। আর কণ্ঠ তো যে কোনো বাবু পেলে ওর মানে আর হুঁশ থাকে না, ওর কোলে নিতেই হবে, কান্না করিয়ে হলেও ওর কোলে নিতে হবে। তো এই যে আমাদের ফাইনালি এখন এখান থেকে বের হয়ে যাব, পাঁচ মিনিটের মধ্যে হচ্ছে বের হয়ে যাব। তো কফির অর্ডার দিয়েছিল, সেটা আমরা আসলে খাবো না, এত প্রকারের ভিড় ছিল আর আসলে ওই দিন খেতে ইচ্ছে করছিল না, তো সব কিছু ট্রাই করে দিচ্ছে। তো এই কারণেই ভাবছিলাম যে আসলে জামাইয়ের মাথা কি পাগল টাগল হয়ে গেল যে একসাথে দুই তিনটা ফোন কিনতেছে। এই যে কণ্ঠ আবার ট্রাই করতেছে। কণ্ঠ আসলে এই গোল্ড কালারটাই ওর বেশি পছন্দ হয়েছে। তো আমার মন ভিতর থেকে খারাপ ছিল, বাট উপর থেকে খুবই ন্যাচারাল ছিল। তো এই যে আমাদের আজকের ব্লগ ছিল এখানে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল বাটন ক্লিক করে পাশে থাকবেন। এই যে আমাদের শেষ, এখন হচ্ছে আমরা আস্তে আস্তে করে বের হয়ে যাব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার অনেক দিনের মনে একটি আশা পূরণ হলো আজকে। আমার অনেক ইচ্ছা ছিল এই আশাটা আল্লাহ যেন পূরণ করে, তো আলহামদুলিল্লাহ আজকে পূরণ হয়েছে। তো আমি একটা মোটামুটি আল্লাহ যেমন তৌফিক দিয়েছে, আমি একটা আইফোন ইউজ করি। তো আমার ইচ্ছা ছিল, আমার ওয়াইফ মাঝে মাঝে দেখি বাসায় ভিডিও মেক করে, একটা চ্যানেল আছে। তো আমার ইচ্ছা ছিল যে যেমনই আল্লাহ তৌফিক দিবে, যেমনই পারি একটা আইফোন ওকে কিনে দিব, তবে বলবো না আগেই। তো আলহামদুলিল্লাহ আজকে অনেকদিন পরে মনের আশাটা পূরণ হলো। আজকে আমার ওয়াইফের জন্য একটা থার্টিন থার্টিন প্রো নিয়ে আসছি, থার্টিন প্রো নিয়ে আসছি, তাকে এটা সারপ্রাইজ দিয়েছি। সে যে অত ভিডিও মেক করে, তার একটা চ্যানেল আছে, তার একটা ভালো ফোন দরকার। তো আলহামদুলিল্লাহ আজকে একটা ফোন তাকে গিফট করলাম। আমার ওয়াইফের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।